এই গরুটা কার জানো? এটা হচ্ছে তোমার গরু।
মামু
হ্যাঁ, এই গরুটাই তো তোমার।
আম্মা,
আম খাইতে মন চাচ্ছে? যাও পারো। আমি তো যাইতে পারছি না মা, আমার ভয়ং লাগে। আমার মাম্মু, ওই যে মুরগি রাখো, আমি তোমার পেরে দিচ্ছি। হ্যাঁ, ও আমি কিভাবে পারবো? আমি তো আম পাড়তে ভয় পাই। আল্লাহ গো, আম্মা আমার ধাক্কা দিও না। এই ওরে মা, কিভাবে পারবো মা?
পাঁচটা বাবা,
না, দুইটা তিনটা পাঁচটাকে একটাই পারতে পারতেছি না। এই তো আম। কি হয়েছে বলো?
এ ও এ মাছ খাইছি,
কোথায় মাছ?
লাভ দিচ্ছিল, থাপা লাভ দিচ্ছিল।
পুকুরে? কিভাবে লাভ দিচ্ছে এলো?
আমি পুকুরে নামবো, তারপর লাভ দিয়ে এরকম করে আমি মাছ ধরে যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। তুমি যদি পুকুরে নামো, হ্যাঁ, তাহলে কি তুমি আর ফিরে আসবা পুকুর থেকে?
হুম
পার আসতে পারবে না। তুমি কি সাঁতার কাটতে পারো?
হুম
না, তুমি কিচ্ছু পারো না, পারো না।
হুম সাঁতার কাটতে পারলাম
হুম, সাঁতার কাটতে পারবা না, অতএব তুমি পুকুরে নামবা না। তুমি হচ্ছে ছোট বেবি।
না, এরকম কাটে না তো, এরে এরে
এই আমটা কেটে খাইতে হবে। এই দেখো এখানে কষ, আর এই কষটা যদি মুখে লাগে তখন কি হবে জানো? হ্যাঁ, এটা কার গরু আয়শা? এটা কার গরু?
ধাক্কা দিল কিনা?
এটা কার গরু বলো?
ও ধাক্কা দিল কিনা?
কে কে হবে? কে ডানা?
ওগুলো হাগার মধ্যে ওকে। হুম
গরুর আম্মু নাই তো, তাই গরুকে পরিষ্কার করে না, বুঝছো?
গরুকে আছে
গরুর তো আম্মু নাই। ওই যে গরুর আম্মুটাকে বেঁধে রাখছে, ওই যে গরুর আম্মুটাকে বেঁধে রাখছে।
হুম
আসো চলো বাড়ি যাই, আম কেটে খাইতে হবে লবণ দিয়ে।
হুম তাহলে আমি কেটে গেলাম দেখুন
আসো বাসায় যাই। এভাবে ধরে রাখো, যাও। গ্রামে
না, আমার ছাগল বাচ্চা কান্না করে দিবে।
না কান্না করবি না ছাগলের বাচ্চা।
আম্মা, আমাকে মেরে দাও,
কি করব?
আমাকে মেরে দাও এবারে।
এইটা আছে তিনটে, আর ওইটা আছে দশ, ওইটা আছে সাতটা, ওই ওইটা আছে সাতটা, ওইটা দশ, ওইটা ছিল দশটা।
তাহলে আমি সারাদিন এখানে বসে থাকবো। তা তোমার মা একদিন এইখানে বসে আমি কাজ করছিলাম। এবার আল্লাহ আমার বেবি।
আম্মু তেল ছিটে গায়ে লাগবে, বুঝছো? তখন কি হবে বলো? তাইলে তুমি এখান থেকে সরে যাও, আম্মু রান্না করে নি।
আমাদের গ্রামে মাছ ঝোলে ভাজনা দিবেই, মাস্ট বি। আমি রান্না করতেছি, আমার দাদি আমার কাজে হেল্প করতেছে। সে আমার ডাটাগুলো বেছে দিচ্ছিল, কারণ আমি মাছ ঝোল করব। আমাদের বাড়িতে কাঁচামরিচের তরকারি খায়, শুকনো মরিচ খাইলে আমার বাবা মায়ের গ্যাস হয়। এর জন্য আমার বাবা মা সবসময় কাঁচামরিচটাই খায়, অন্য কোনো মরিচ খায় না। শুকনো মরিচ শুধু একমাত্র মাংস ছাড়া, বাকি সব তরকারিতেই কাঁচামরিচ। আমি রান্না করতেছিলাম হচ্ছে মাছ ঝোল, তো ডাঁটা আর আলু দিয়ে। বাবার বাড়িতে গেলে চেষ্টা করি মায়ের কাজে হেল্প করার জন্য, এই জন্য মাকে রান্না করতে দেয় নাই, আমি নিজেই রান্না করতেছিলাম। কাঁচামরিচের তরকারি সবুজ সবুজ হয়, দেখতে একটু কেমন লাগলেও খাইতে অনেক মজা। তো আমাদের দিকে এই যে ভাজনা, একবারে শেষেই পেঁয়াজ বাটা আর কি, ভাজা পেঁয়াজ বাটা দিলেই রান্না শেষ। তো আমার বাটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি, একটু পরেই নামাইয়ে ফেলবো ঝোল।
কি খাচ্ছ আয়শা? মাছের মাথা। হ্যাঁ খাও।
খাবো। হুম হুম এই তো মুরগি।
রান্না শেষ করার পরে মিষ্টি আলু দিচ্ছিলাম চুলার মধ্যে, কারণ মিষ্টি আলু পোড়ায় খাইতে বেশি মজা লাগে সিদ্ধ করে খাওয়ার থেকে। তো আমার আর আয়েশার জন্য চারটা মতো দিছিলাম, আমাদের পুরানো হয়ে গেছে, চুলার উপরে বসেছিলাম।
খাইতে হবে, ও ওগুলো পরে উঠাবো। না না, এখন আর উঠানো যাবে না, আমরা একটু পরে উঠাবো, ওগুলো একটু হয়ে নোক। হ্যাঁ, তুমি এখান থেকে আসো।
এটা পাইছি বলে, এটা বলে সিঙ্গারার আমি তো সিঙ্গারা হয়েছে।
না না না, হুম, উল্টা পাল্টা কথা বাদ দিয়ে এটা খেয়ে নাও। হ্যাঁ, দুজনই খাবো, ওইটা তোমার, এইটা আমার।
না, তুমি আমার হাত দিয়ে দুধ খাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। মজা। এটা কি তুমি জানো? এটা হচ্ছে মিষ্টি আলু।
আমি চালু কোনটা এসে?
নানা নানি বাজার থেকে তোমার জন্য কিনে আনছে মা।
এটা আমার,
আচ্ছা ঠিক আছে, এটা একটু আমি পরিষ্কার করি।
এটা আমার।
দেখো দুইজন মিলে খাইতে হয়, ভাগ করে খাইতে হয়, বুঝছো?
আমি তোমার তুলে দেওয়া,
না না, তোমার ছুলে দেওয়া লাগবে না, দাঁড়াও আমি একটু ছুলে নিই। হ্যাঁ, এটা কি মজা খাইতে?
এটা আমার। হুম,
কতটুকু মজা বলো?
এটুকু
কোনটুকু মজা?
এটুকু।
আচ্ছা ঠিক আছে, খাও মা।
এরে আবার বাদাম।
ও মা, এটা কি সুন্দর পড়ছে, অনেক সুন্দর, দেখছো?
হুম, আমারটা সুন্দর।
আমি আর আয়শা এখন কি খাচ্ছি? মিষ্টি আলু। হুম,
দাও তো, আমি তুলে দেবো। আমার কাছে দাও। এই
মিষ্টি আলু দেখেছো?
মিষ্টি আলু
হ্যাঁ, এই যে মিষ্টি আলু।
দে দে দাও
দাও, পচা কথা বলছো কেন আম্মু?
দাও
নাও, গরম গরম, ময়লা হয়ে যাবে তোমারটা, আমাকে দাও।
না আমাকে।
এনে দেশে এখানে দাঁড়াও তো, তোমার কটা ছবি তুলে।
আজকে ছোটো মাছ চচ্চড়ি করব। এটা আমার নানি বাড়ির থেকে আর কি ছোটো মাছগুলো দিয়েছে, আমার মামার পুকুরের মাছ। তো এর জন্য আর কি সব কিছু রেডি করে বসে গেছি রান্না করার জন্য।
বিকেলবেলার দিকে ছোটো মাছ চচ্চড়ি করছিলাম, কারণ বাড়িতে চলে আসবো এর জন্য। দেখতেই পাচ্ছেন আমরা মাটির চুলাতে রান্না করি। আমার বাবার বাড়িও মাটির চুলা, শ্বশুর বাড়িতেও মাটির চুলা। মাটির চুলায় হাত মেখে চচ্চড়ি করলে আসলে অনেক মজা লাগে। আমার রান্না শেষ। রান্না শেষ করার পরে ভাবলাম খেয়ে নিই। কিসের আমি আগে খাবো, আমার চেয়ে আমার মেয়ে আগে বসে খাইতে। ভাত আনা দেখার সঙ্গে সঙ্গে কোলের উপর উঠে বসে পড়ছে। ভাবছিলাম আমার বাবার কাছে ও ছিল তো আগে আমি খেয়ে নিব।
আমি একাই মেশালাম,
হ্যাঁ, তুমি তো একাই মাখি মাখি খাবা,
তুমি খাইয়ে দিবা। আম্মা ভাই,
একটু দেখে টেখে খাইও। হ্যাঁ, দেখো কাটা যেন আবার তোমার মুখে টুকে না লাগে।
আমি এই মাছটা খাবো। হুম,
হ্যাঁ আমি খাবো। হ্যাঁ,
কাদা পারবে না? আমার কাদা আছে? মজা
অনেক মজা।
না। হুম হুম।
আমরা সিঙ্গারা খাইতে যাচ্ছি। হ্যাঁ, কি খাচ্ছ? সিঙ্গারা অনেক মজা। তোমারটুকু তুমিই খাও আম্মু, এইটুকু আম্মুর। ওই ওরে পাখি, তোমারটা আমার খাইয়ে দাও। তুমি তো সেটা দিবা না, শুধু আমারটা খাবা, এটা ঠিক না।